রোহিঙ্গা সমস্যাটা যদি সমাধান না হয় তাহলে this can become a breeding ground for terrorist.
terrorism.
মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন আমাদের ডিফেন্স মিনিস্টার, তো আপনার IMCTC, এটা হলো আপনার Islamic military counter terrorism coalition. তো বাংলাদেশ এই কোয়ালিশনের সদস্য হয়েছেন প্রথমেই যখন ফর্ম হয়েছিল
15তে।
15-তে। আপনার সৌদি আরবিয়া আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়েছিলেন, তো সেটাতে আমরা ফার্স্ট মিটিং হয়েছিল। আজ এইবার দ্বিতীয় মিটিং রিয়াদে ছিল। সেখানে মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে প্রতিনিধি করার জন্যে আমাকে দায়িত্বটা দিয়েছিলেন। তো সেখানে আপনার প্রায় 32টা ইসলামিক দেশের প্রতিনিধি ছিলেন, ডিফেন্স মিনিস্টাররাও ছিলেন এবং অন্য প্রতিনিধিরা ছিলেন। এবং সেখানে কাউন্টার টেরর মানে আপনার টেররিজমের উপরে সবাই একমত আমরা হয়েছি যে এটা যেটা ইসলামের নামকে যেটা ব্যবহার করে এই যে টেররিজম হয়, সেটাই আমরাও বলেছি। এবং ফাইনাল কমিউনিকেতে যে টেররিস্ট is a terrorist, এখানে কিন্তু কোনো রিলিজন ওদের নাই এবং ইসলামকে বদনাম করার জন্যে যে কাজগুলি করে এরা, এটা কিন্তু আমরা মানে সবাই সকলে বলেছি যে এটা ঠিক না। এবং যেটা সিদ্ধান্ত হয়েছে দ্যাট আমাদের ইসলামিক দেশের মধ্যে যে এখন আমাদের সহযোগিতা, আমাদের ডিফারেন্ট টেররিস্ট অর্গানাইজেশনদের মধ্যে যে সহযোগিতাটা আছে এটাকে আরও শক্তিশালী করা এবং আরও ঘন ঘন মিটিং এরকম করা প্রয়োজন। এছাড়া যে কথাটা খুব মানে জোরালোভাবে বলা হয়েছে যে প্যালেস্টিনে যা হচ্ছে এখন, গাজাতে যা হচ্ছে, এটাকে আমরা কন্ডেম করেছি এবং বলেছি যে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে সিজফায়ার করা দরকার এবং এই প্যালেস্টিনিয়ান সমস্যাটাকে সমাধান করার জন্য।
স্যার, এটা কি টেরোরিজম হিসেবে আখ্যা দিয়েছে আইএমসিটি সিটিসি?
না, টেররিজম হিসাবে আখ্যা ওইভাবে দেয় নাই, দুইটা নিন্দা জানাইছে এবং বলেছে একটা সলিউশন মানে সমাধানটা তাড়াতাড়ি করতে হবে।
নিন্দা করে।
আর এটা ছিল ওখানে খুব ভালো কনফারেন্স ছিল। আর সৌদি আরবিয়ার আমি ধন্যবাদ জানাইতে চাই ওনাদের ডিফেন্স মিনিস্টার, উনি হলেন প্রিন্স খালিদ বিন সালমান, অনেক আমাদের ভালোভাবে মানে অনেক খাতির করা হয়েছে এবং কনফারেন্সটা খুব সুন্দরভাবে কন্ডাক্ট করা হয়েছে। তারপর আমার এনার্জি মিনিস্টারের সাথে, মানে যে অ্যাসিস্ট্যান্ট, মানে যে ওনাদের এনার্জি ডিপার্টমেন্টের বিভিন্ন স্টেট মিনিস্টার আছেন যারা বিভিন্ন এরিয়া দেখেন, তো যে স্টেট মিনিস্টার আপনার অয়েল গ্যাস এগুলি যারা এনার্জি, মেইন এনার্জি যারা দেখেন, ওনার সাথে আমার দেখা হয়েছিল। সেটা খুবই ওখানে তিন চারটা জিনিস খুবই আমাদের বাংলাদেশ সৌদি রিলেশনশিপে খুব ভালো হয়েছে। আমরা অনেক দিন থেকে ওনার, অনেক দিন না, গত মার্চ মাসে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম সৌদি আরেবিয়াতে যে আমরা একটা ইউরিয়া কারখানা আমরা সৌদি আরেবিয়াতে জয়েন্ট ভেঞ্চার হিসাবে আমরা বানাবো, মানে বাংলাদেশ সরকার এবং সৌদি সরকার এবং এখানে বেসরকারি খাতও থাকতে পারে। আমরা একটা urea factory joint venture Saudi আরেবিয়াতে করব, তারা ওখানে গ্যাস দিবে এবং আমরা কিন্তু তাদেরকে এই ইউরিয়া বাইব্যাকের গ্যারেন্টি দিব। 25 বছর 30 বছর আমরা কিন্তু ইউরিয়াটা 100% প্রোডাকশনটা আমরা, সারটা আমরাই কিনে নিয়ে আসব। তো এই প্রস্তাবটা আমরা দিয়েছিলাম, তারা এটা নিয়ে কাজ করছিলেন আর বলছিলেন যে আমাদেরকে জানাবে কোনটা ওদের। তো যেটা হলো, ওনারা এখন কনফার্ম করেছেন যে এই আমাদের প্রস্তাবটা তারা গ্রহণ করেছেন এবং তারা বলেছে হ্যাঁ তারা এটা নিয়ে আগাইতে চান। তো একটা ফিজিবিলিটি করা হচ্ছে। তারা একটা জিনিস বলেছে যে দুটো পথ আছে তাদের, কিন্তু অ্যামোনিয়াও তারা সারপ্লাস আছে, তারা অ্যামোনিয়া প্রোডাকশনে তারা সারপ্লাস আছে। তো তারা বলছে কি একটা হইতে পারে কি আমরা অ্যামোনিয়া তোমারকে সাপ্লাই করলাম, তোমরা অ্যামোনিয়া দিয়ে, মানে আমাদেরকে সাপ্লাই মানে ওই যে জয়েন্ট ভেঞ্চার কোম্পানি হবে সৌদিতে, ওকে আমরা অ্যামোনিয়া দিলাম, অ্যামোনিয়া আর আপনার কার্বন ডাইঅক্সাইড দুটা মিলিয়ে আপনার কিন্তু ইউরিয়া হয়ে যেতে পারে, তাহলে আর গ্যাস লাগতেছে না। বলছে আমাদের তো অ্যামোনিয়া সারপ্লাস আছেই, বাট ওটা ফিজিবিলিটি দেখতে তারা চাচ্ছে কি কোনটা মোর প্রফিটেবল হবে, কস্ট ইফেক্টিভ হবে। তারা এটাও বলেছে যে যদি প্রয়োজন হয় আমরা গ্যাসও দিতে পারবো, আমাদের গ্যাসেরও সমস্যা নাই, দুটোই গ্যাস অথবা অ্যামোনিয়া। তো এটা ফিজিবিলিটি স্টাডি তারা বলেছে যে আপনার মার্চ মাসের মধ্যে এটা শেষ হবে, এই মাসে, এই মার্চে বলছে খুব তাড়াতাড়ি আমরা করে তারপর, মানে এটা ফিজিবিলিটি ঠিক না, এটা ওরা বলছে প্রি ফিজিবিলিটি যেটাকে বলে, এটা হয়ে গেলে তারপর আমাদের এখান থেকে সরকার বেসরকারি খাত, ওখান থেকেও সরকার বেসরকারি খাত, মানে সবাই চাচ্ছে যে একটা শুধু সরকার টু সরকার না হলে এখানে কিন্তু কিছু বেসরকারি খাতেরও
সুযোগ আছে।
সুযোগ আছে, ইনভলভমেন্ট আছে। তো এটা যদি তারপর প্রিফিজিবিলিটি শেষ হওয়ার পরে তারা বলেছে যে আমরা এটা নিয়ে আগাবো। দ্বিতীয় যেটা তারা বলেছে, আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম আপনার ইস্টার্ন রিফাইনারির সেকেন্ড ইউনিটে, তো সেটাও তারা স্টাডি করে তারা বলেছে যে এটা আমরা আরামকোকে দিয়েছিলাম। তো সেখানে তাদের কথাটা হলো যে আমরা আরামকো এখন যেটা চাচ্ছে শুধু রিফাইনারি তারা আর করতে চায় না, ওদের এখন বিজনেস স্ট্র্যাটেজিটা হয়েছে যে তারা রিফাইনারির সাথে আপস্ট্রিম আর ডাউনস্ট্রিম দুটোইতে তারা বলে কি আমরা ক্রুড অয়েল দিব সৌদি আরেবিয়া থেকে। ধরো চিটাগংয়ে যদি আমি রিফাইনারি সেট আপ করি, আমি ওই রিফাইনারি করে আবার ওই জিনিস দিয়ে আমরা ডাউনস্ট্রিম প্রোডাক্ট এবং আপস্ট্রিম প্রোডাক্ট দুটোই আমরা তৈরি করে we want to, মানে আরও ভ্যালু এডিশন যদি আসে। তো আমি বললাম এটা খুব ভালো, এটা তো আমরা আগে জানতাম না, আমরা তো শুধু রিফাইনারির জন্যে আমরা দিয়েছি। আচ্ছা, এটা হলে তো আরও ভালো, তাহলে তো শুধু রিফাইনারি হবে না, তাহলে একটা পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিও হবে। এবং আমি বললাম যে আপনারা সবাই জানেন, আমি এটা আগেও বলেছি যে আমাদের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি আছে, আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে যে এখন যেটা আমরা এক্সপোর্ট করি, ধরেন 85 to 90%, আমরা 90%ই হবে, হলো আপনার কটন আর কটন ব্লেন্ড। কিন্তু ম্যানমেড ফাইবার, 100% ম্যানমেড ফাইবারের কিন্তু আমাদের এক্সপোর্ট খুবই কম। কিন্তু world market of textiles 80%, 85% কিন্তু ম্যানমেড,
ডিমান্ড বেশি।
85% ডিমান্ড বেশি আছে, 15% হলো, 20% হলো শুধু কটন। তো আমরা যদিও $50 বিলিয়ন করছি, আমরা কটনের সেগমেন্টটাকে কিন্তু আমরা ভালোভাবে দখল করতে পেরেছি, কিন্তু ম্যানমেড ফাইবারের সেগমেন্টে আমাদের আরও অনেক সুযোগ আছে। এইটা কিন্তু চায়নার ডমিনেশনে ছিল, চায়নাই এটা আসল করতো। এখন চায়না থেকে অনেক, আমরা বাংলাদেশে এখন অনেক ইনভেস্টমেন্ট চলে আসতেছে ফর ম্যানমেড ফাইবার। তো ম্যানমেড ফাইবার হলে যদি আবার আমরা রিফাইনারির সাথে যদি পেট্রোকেমিক্যাল কমপ্লেক্সও থাকে, তাহলে ম্যানমেড ফাইবার তৈরি করার জন্য যা যা পেট্রোকেমিক্যাল দরকার সেটা তাহলে আমাদের এটাও একটা ব্যাকওয়ার্ড লিঙ্কেজের একটা বিরাট বড় সুবিধা হবে যদি। তো ওটা আমি ওনাদেরকে জানাইছি, তো তারা খুব ইন্টারেস্টেড। তো তারা বলেছে কি তাহলে আমরা আপনারা নতুন করে এই প্রস্তাবটা আমাদেরকে দেন, আমরা সেটা পরীক্ষা করব, আরামকোর সাথে তারা কথা বলবে। তো সেটা হলো দ্বিতীয় যেটা ছিল। আর আমি যেটা ওনাদেরকে, হ্যাঁ
না, এটা থার্ড গেল স্যার, এটা থার্ড গেল। হ্যাঁ, এবার ফোর্থ।
থার্ড, তাই
হ্যাঁ, থার্ড গেল। প্রথমে ইউরিয়া, তারপর হচ্ছে ইস্টার্ন তারপর ম্যানমেড ফাইবার।
ওই আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওই ম্যানমেড ফাইবার ওর সাথেই বলতে পারেন, ঠিকই আছে, you are right, but the two are connected. ওদের কথা হলো আমরা শুধু রিফাইনারি করব না, রিফাইনারির সাথে আমরা কিন্তু পেট্রোকেমিক্যালও করতে চাই। তারপর তারা যে আমি আরেকটা জিনিস যেটা বলেছিলাম যে আমাদের একটু এখন যে ডলারের যে সমস্যাটা আছে, পেমেন্টের যে আমাদের সমস্যাটা আছে, তো আমাদেরকে তারা যদি ক্রুড অয়েল আর কি আপনার কিছু প্রোডাক্টস ধরেন ডিজেল এই জাতীয় প্রোডাক্টগুলি যদি ডিফার্ড পেমেন্টে আমাদেরকে দেয়, এখন আমরা যেটা নেই ওদের থেকে 45 ডে ক্রেডিটে তারা দেয়, তো এটাকে অন্তত এক বছর যদি করেন তাহলে আমাদের পেমেন্টে, তো ওটাও তারা বলছে কি ঠিক আছে, এটা আমাদের আপনার প্রস্তাবটা পাঠান, আমরা দেখব, বলে কি এটা আমাদের পরীক্ষা করতে হবে। তো অবভিয়াসলি এটা তো ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার, সে তো সঙ্গে সঙ্গে হ্যাঁ না বলতে পারে না, সেটা তো আমিও, বাট অন্তত পরীক্ষা করতে ওনারা রাজি হয়েছেন, বলছেন আপনার প্রস্তাব পাঠান, আমরা এটাকে এক্সামিন করব। এটা গেল আপনার এনার্জি মিনিস্ট্রি। তারপর আপনার আমার খালেদ আল ফালে যে ওনাদের বিনিয়োগ মন্ত্রী, ওনার সাথে দেখা হয়েছে। উনি তো কিছুদিন আগে এসেছিলেন ইলেকশনের আগে, আমরা যে Red Sea gate terminal meeting করলাম ওনার সাথে আবার হলো। তো ওনার সাথে খুব ভালো মিটিং হলো। একটা তো উনি বলছেন কি রেড সি গেটওয়ে তো কাজ শুরু করে দিবে, ওরা বলেছে এপ্রিল মাসের মধ্যে তারা শুরু করবে। তার সাথে তারা কিন্তু আরও জায়গা এক্সামিন করতেছে কি আমরা তো পাতেঙ্গা টার্মিনাল দিছি, তারা দেখতেছে কি আরও কিছু করা যায় কিনা। আমি বলেছি পায়রা পোর্টটাকে তোমরা দেখো, ওখানে যদি কিছু করতে পারো, সেখানে যদি বিনিয়োগ করতে চাও আমরা ইন্টারেস্টেড আছি। আর আমি আরেকটা বলেছি যেটা আমরা ইন্টারেস্টেড আছি, আমাদের যে পানগাঁও টার্মিনাল আছে, রিভার টার্মিনাল যেটা ঢাকার কাছে, সেটাও অনেক দিন থেকে আমরা তৈরি করে রেখেছি, যে কোনো কারণে ওখানে কিন্তু ওই ধরনের কার্গো আসতেছে না। আমি বলেছি যে তোমরা দেখো, তোমরা পানগাঁওকে রিভাইভ করার জন্যে যদি কিছু করতে পারো কিনা স্টাডি করো। এটা শুধু আমি সৌদিকে বলি নাই, পানগাঁও কথাটা আমি ডিপি ওয়ার্ল্ডকেও বলেছি। ডিপি ওয়ার্ল্ডের সাথে আমার দেখা হয়েছিল আজকে, তো আমি ওদেরকেও বলেছি যে তোমরা দেখো যদি পানগাঁওতে কিছু করা যায় কিনা। আর যে জিনিসটা মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার বিনিয়োগ মন্ত্রী যখন দেখা করেছিল গত বছর, মাননীয় প্রধানমন্ত্রী ওনাদেরকে বলেছিল যে উনি একটা বিশেষ অর্থনৈতিক জোন দিতে চান সৌদি আরবের জন্য।
সৌদি আরব
আর উনি বিনিয়োগ মন্ত্রী বলছেন কি হ্যাঁ, এটা আমরা খুব ইন্টারেস্টেড আছি। তো সেখানে একটা আমাদের কাছে সৌদি একটা বেসরকারি খাত কোম্পানিটা আমাদেরকে একটা প্রস্তাব দিয়ে রেখেছিল, বাট সেটা যে কোনো কারণে আগাইতেছে না এখন। তো আমি ওটা বললাম, তো উনি বললেন ঠিক আছে, যদি সে কোম্পানি থেকে ফাইনালি জিজ্ঞেস করে নেওয়া উচিত যে তারা
আগ্রহী কিনা।
আগাবে কিনা, যদি না করে উনি কথা দিয়েছেন, উনি বলছেন এটা আমি করব, এটা আমি মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি, এটা আমরা পায়রাতে করতে চাই যদি সম্ভব হয়। তো পায়রা পোর্টটা প্লাস আপনার বিনিয়োগ মানে বিশেষ অর্থনৈতিক এলাকাটা যদি একসাথে করা যায় তাহলে সেটা সম্বন্ধে উনি কথা বলেছেন। ওনাকে আমি যেটা আপনার ওদের জ্বালানি মন্ত্রীর সাথে যে কথাগুলি হয়েছে সেটা ওনাকে আমি ব্রিফ করলাম এবং বললাম কি আপনি বিনিয়োগ মন্ত্রণালয় থেকে আমাকে ওই সব প্রস্তাবে কিন্তু সমর্থন করতে হবে, সেটা উনি বলেছেন করবেন।
তাহলে স্যার কি আমরা এটা স্পষ্ট বলতে পারি পায়রায় বিশেষ ইকোনমিক জোনের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে বিনিয়োগ মন্ত্রণালয়?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন। আর আরেকটা উনি খুব একটা ইন্টারেস্টিং জিনিস বলেছেন, ওদের একটা অর্গানাইজেশন আছে, তারা কিন্তু ফুড সিকিউরিটি নিয়ে খুবই কনসার্ন। তাদের কথাটা হলো যে আমরা নিজের তো তারা এগ্রিকালচারের মধ্যে কাজ করতেছে, কিন্তু তার সাথে সাথে তাদের যেটা তারা যেটা করতে চাচ্ছে যে তাদের বেসিক যে ফুড আইটেমসগুলি আছে এইগুলিটা সিকিওর করা। তো কেমনে সিকিওর করবে? একটা security way is that Saudi আরবিয়ার ভিতরে ওটার চাষ করা আর ওটা যা যা কিছু করা। আরেকটা হলো অন্যান্য দেশে তারা বিনিয়োগ করে, তারা কিন্তু সেখান থেকে আপনার এগ্রিকালচার প্রোডাক্ট নিতে চায়, so that they are secured. বলতে এটা আমরা বিনিয়োগ করব, তোমার দেশে আমি চাষ করব, আর এখানে যা উৎপাদন হবে সেটা কিন্তু আমরা নিয়ে নিব। That is their food security concept. ওটার জন্য তারা একটা অর্গানাইজেশন করেছে, সালেক বলে একটা অর্গানাইজেশন করেছে। তো আমি ওরা বলছে আমরা তোমাদের সাথে এটাতেও আমরা কিন্তু পরীক্ষা করতে চাই কি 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 জিনিস তোমাদের দেশ থেকে আমাদের এই ফুড সিকিউরিটিতে, ওয়েদার মানে মাছ হইতে পারে, আপনার সবজি হইতে পারে, চাল হতে পারে, যাই আছে এটা নিয়ে আমরা তো I said হ্যাঁ আমরা খুবই ইন্টারেস্টেড। আমি জানাইছি যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু কৃষি খাতকে সবথেকে প্রাধান্য দিয়েছেন বাংলাদেশে, এবং শুধু কৃষি খাত না, অ্যাগ্রো প্রসেসিং। সো অ্যাগ্রো প্রসেসিংয়েও আমরা কিন্তু খুবই, দে are very interested. তো বলছে এটাও আরেকটা জায়গা যেখানে আমাদের ওটা করা দরকার। তার সাথে তারা একটা ইন্টারেস্টিং জিনিস বলেছে, আমি কৃষি মন্ত্রণালয়ের সাথে কথা বলবো। ওরা বলছে ওদের চালটা হলো লং গ্রেন, যে বাসমতি চালটা, যেটা আমাদের দেশে হয় না। কিন্তু তাদের কথাটা হলো যে তোমরা যদি ওদেরও রিসার্চ ইনস্টিটিউট আছে, আমাদেরও রিসার্চ। ইনফ্যাক্ট আমি বললাম যে আমাদের যে রাইস রিসার্চ ইনস্টিটিউট আছে অনেক ভালো ভালো কাজ করেছে, ইনফ্যাক্ট আমাদের সায়েন্টিস্টরা খুবই দক্ষ। তো আমরা এটা একটা বলছে কি এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা দুইটা রিসার্চ ইনস্টিটিউটের মধ্যে যতভাবে যদি তারা বাংলাদেশের লং গ্রেন রাইস যদি তৈরি করতে পারি তাহলে বলছে এটা হিউজ চাহিদা আছে। তো আমি বললাম কি হ্যাঁ আমরা সেটাও আমরা দেখব। তো আর এমনিও যে উনি বলছেন বিনিয়োগ মন্ত্রীকে, উনি তো যখন এসেছিলেন অনেক লোকজনকে নিয়ে এসেছিলেন, প্রায় 50 জন ব্যবসায়ী। তো বলছেন এটা এখন একটা ফলো আপ করার প্রয়োজন আছে। আমি কিন্তু এফবিসিসিআইয়ের সাথে কথা বলবো, এফবিসিসিআই সভাপতিকে বলবো যে যারা এসেছিলেন, কিন্তু হয় কি এ ধরনের কনফারেন্স হয়, মিটিং হয়, সব কিছু কথা টথা হয়, কিন্তু তারপর মিটিং শেষ সবাই বাড়ি চলে যায় আর ভুলে যায়। আমি বলছি কি না, এটাকে ফলো আপ ওরাও চাচ্ছে যেন ফলো আপ হয়, আমরাও চাচ্ছি যেন ফলো আপটা করা হোক। তো হবে ওখানে আপনার ওই সময় আমার ওনাদের শিল্পমন্ত্রীর সাথেও দেখা হলো। শিল্পমন্ত্রীর সাথে এই যে আপনার ওরা বলল যে অ্যামোনিয়া অথবা গ্যাস, তো অ্যামোনিয়া কিন্তু ওদের শিল্প মন্ত্রণালয়ে একটা অর্গানাইজেশন আছে মাদেন, তো ওই মাদেন কিন্তু অনেক অ্যামোনিয়াও প্রডিউস করে। তো আমি তখন বললাম যে তার আমার এই জয়েন্ট ভেঞ্চার ইউরিয়া ফ্যাক্টরির জন্য তার সহযোগিতা লাগবে। সে কথা দিয়েছে যে ডেফিনেটলি, বলে ফিজিবিলিটিটা হয়ে যাক তারপর তারা দিবে। এবং উনিও চাচ্ছেন যে আরও আমাদের দু দেশের মধ্যে যেন ইনক্রিজ হয়। তো এছাড়া আমি উমরাও করেছি এবং মসজিদে নববীতে সালাম পেশ করেছিলাম। আপনি জানেন কিছুদিন আগে মসজিদে নববীর ইমাম এসেছিলেন ঢাকায়, ওনার সাথে আবার আমার দেখা হয়েছে ওখানে। আর সবাই কিন্তু বাংলাদেশ আর সৌদি আরবিয়ার মধ্যে ভালো যেন সম্পর্কটা হয়, আর যে আমাদের ইকোনমিক এখন আছে এটা যেন আরও বাড়ে, অর্থনৈতিক সহযোগিতাটা আমাদের মধ্যে যে আছে এটা যেন আরও বাড়ে, এটাই সবাই চেয়েছে। তো এটাই জাস্ট ব্রিফিং দেওয়ার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। শেভরনের সাথে যে দেখা, হ্যাঁ শেভরন, না তারা তো অনেক, তারা তো নতুন বিনিয়োগ করতে চাচ্ছে। তারা তো বলেছে বিবিয়ানাতে তারা নতুন অনেক ওটা করতেছে। তারা তো খুবই, তারা বলছে কি আমরা যে পর্যন্ত আসলে এমনি সব কিছু মনে হচ্ছে গ্যাস আছে, কিন্তু ড্রিলিং না করা পর্যন্ত you are not sure. তো বলছে কি আমরা সেটা, বাট ওই ড্রিলিং করার যে আপনার কমিটমেন্ট আছে, যেটা যে বিনিয়োগ লাগবে সে বিনিয়োগ করতে তারা রাজি হয়েছে এবং তারা ওটা করতেছে। তারা জেনারেল মন্ত্রীর সাথে কথা হইতেছে। এটা না শেভরন এখানে লং টার্ম আছে, বলছে আমরা 30 বছর আছি তোমাদের সাথে, আমরা আরও করতে চাই। তারা ডিপসি আপনার এক্সপ্লোরেশনেও তারা আগ্রহী। অনেক কোম্পানিগুলি তো আসতেছে, দেখা করতেছে। আমরা বিডিং প্রসেস, আমি যেটা যতদূর জানি আপনার মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত দিয়েছেন যে ডিপসি ব্লকগুলি আছে এটার কিন্তু আমরা বিডিংয়ের মাধ্যমে দেব। এর আগে আপনি জানেন এক্সন এসছিল, তারা পুরোটা নিয়ে নিতে চাইছিল, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেটাতে স্বাভাবিক, সেটা আমি একটা কোম্পানিকে সবটা কেন দিয়ে দিব, তারা যদিও অনেক যুক্তি তখন দিয়েছিল। তো এখন সিদ্ধান্ত সরকার নিয়েছে কি এটা বিডিং প্রসেসের মাধ্যমে আগামী 3-4 মাসের মধ্যে বিডিংটা শুরু হবে। আর জ্বালানি তো আমাদের প্রবলেম, ভোলাতেও অনেক, এখন ভোলা থেকে গ্যাস কীভাবে আনবো, পাইপলাইন করব, কী করব, এগুলি নিয়েও অনেক কাজ হচ্ছে। তো যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে লক্ষ্য, আমাদের অর্থনীতিটা যে গ্রোথ হবে, জ্বালানি খাতটা is the most important. আপনার অলরেডি জানেন গ্যাস শর্টেজের জন্য ব্যবসায়ীরা খুব সাফার করতেছে, ওটা নিয়েও আমরা এখন বসবো কি কীভাবে এই সমস্যাগুলি সমাধান করতে পারি। যদি নিজের রিসোর্স আমরা যত বেশি ড্রিলিং করে, যেরকম ভোলাটা তো কেউ অনেক দিন থেকে বলা হচ্ছে ভোলাতে গ্যাস আছে, কিন্তু কেউ কিছু করতেছিল না। মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নেওয়াতে এতগুলি ড্রিলিং করাতে কিন্তু গ্যাস পাওয়া গেছে। এখন বলা হচ্ছে কি আরও গ্যাস ওখানে আছে, তো সেটাও কেমনে আমরা বের করব সেটা। এইসবগুলি প্রস্তাব, চুক্তি যেটা ফাইনাল চুক্তি যেটা সই হয়েছে সেটা হলো যেটা রেড সির সাথে, রেড সি টার্মিনালের সাথে পাতেঙ্গা যেটা হয়েছে সেটা একদম সই হয়ে গেছে, এখন কাজ শুরু হচ্ছে। বাকিগুলি কিন্তু আপনার প্রস্তাব পর্যায়ে আছে, কিন্তু কিছুটা হলো শুধু প্রস্তাব দেখা যাবে, আর কিছুটা আছে কি হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি নীতিগতভাবে এই কাজটা আমরা করব। যখন নীতিগতভাবে যখন সিদ্ধান্তটা হয়ে যায় তাহলে জিনিসটা খুব ফাস্ট মুভ করতে শুরু করে। তো ইউরিয়া ফার্টিলাইজার ফ্যাক্টরিটা কিন্তু তারা এখন আমাদেরকে কনফার্ম করে দিয়েছে যে তারা এটা নীতিগতভাবে আমাদের সাথে করবে। তো এখন তো প্রি ফিজিবিলিটি, তারপর এটা চুক্তি সই করতে অনেক সময় লাগবে, কিন্তু এই যে কাজ একটা আপনারা তো জানেন এই ধরনের প্রজেক্টগুলি করতে গিয়ে অনেক সময় লাগে। তো প্রথম হলো আমরা that we have started to move, তো এটা ওইভাবে আপনি বলতে পারেন। গ্যাসের যেটা সমস্যাটা হচ্ছে আপনার এই গত সময় যে এখন যে আপনার হচ্ছে গ্যাসের কিন্তু অনেক সমস্যা আছে, দু তিনটা সমস্যা আছে। একটা হলো যে আমাদের যে এফএসআরইউ আছে, একটা আছে অ্যাক্সেলারেটর, একটা আছে সামিটের। এই প্রত্যেক বছরে একবার এক মাসের জন্যে এদেরকে চলে যেতে হয় ফর রিনিউইং their licence. ওদের কি একটা সিস্টেম আছে, লাইসেন্সটা রিনিউ করতে হয়। তো প্রথম অ্যাক্সেলারেটটা গেল, তো যেহেতু অ্যাক্সেলারেট চলে গেল, আপনার আপনি যেটা বললেন আমার অ্যাবজর্বিং ক্যাপাসিটি কমে গেল, একটা এফএসআরইউ চলে গেল, ও ফেরত আসার পরে সামিট চলে গেল, এখন সামিটও বোধহয় চলে আসতেছে ফেরত। তাহলে এই দুইটা, তো এটা ছিল একটা যেটা সাময়িকভাবে যে সমস্যাটা হয়েছিল, কিন্তু সার্বিকভাবে আমাদের ডেফিনেটলি শর্টেজ আছে। তার জন্য অ্যাক্সেলারেট এখন পায়রায় থার্ড এফএসআরইউর গ্যাস তো ঠিক আছে, আমার গ্যাস দরকার আছে, আমার ইকোনমি গ্রো করলে আরও আরও বেশি গ্যাস আমার দরকার। গ্যাস আমাকে রিসিভ করার সক্ষমতা তো থাকতে হবে, যেটা আপনি বললেন। দুটো এফএসআরইউ আছে, আরেকটা কিন্তু আপনার পায়রায় হচ্ছে। তো তিনটা হয়ে গেলে তাহলে আপনার সাপ্লাইটা আরও ইমপ্রুভ হবে। ডলার সংকটের জন্য কিন্তু ছিল প্রবলেম, ওটা এখন অতটা নাই। ডলারের সমস্যা তো আমি বলছিলাম সংকটটা ইমপ্রুভ করতেছে। আর আরেকটা হচ্ছে যে এখন তো প্রাইসও, এর আগে শুধু ডলার সংকট ছিল না, দামটাও তো আপনি জানেন যে ইউক্রেন যুদ্ধের পর পর দামটাও অস্বাভাবিকভাবে বেড়ে গেছিলো। তো এখন দামটাও অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে আন্তর্জাতিক প্রাইস অয়েলের, যার ফলে গ্যাসের প্রাইসও কমতেছে। তো আশা করি ভবিষ্যতে আমরা আরেকটা যেটা প্রবলেম আছে আপনার যে পাইপলাইন, আমাদের যে গ্রিড সিস্টেম আছে সেখানেও কিন্তু সমস্যাটা হয়েছে। এটা ধরেন আপনার একটা পাইপলাইন করা হয়েছে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কথা, এবং যে জায়গায় যাবে সেখানকার গ্যাস চাহিদাটা পুরো করার জন্য সে পাইপলাইনটা করা হইল। এর মধ্যে যখন একটা পাইপলাইন হয়ে গেল, ওই পাইপলাইনের দুই দিকে অনেকগুলি নতুন করে ইন্ডাস্ট্রি করা গিয়ে ওখান থেকে আবার গ্যাস নিতেছে। তো আসল যার জন্যে করা হয়েছিল, দেখা যাচ্ছে দ্যাট ওর পর্যন্ত গ্যাস যেতে যেতে আপনার অন্যরা সবাই ব্যবহার করে ফেলছে, তার গ্যাস নাই। তো এটা হলো আমাদের যে পুরো গ্রিড লাইন, পাইপলাইন ডিজাইন। তো এখন এটা সার্বিকভাবে কীভাবে এটা সুন্দরভাবে একটা মাস্টার প্ল্যান অনুযায়ী এটা করা হচ্ছে, তো ওই সমস্যাটা আছে। কিন্তু আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে দ্যাট দাম বাড়ানোর পরেও আপনার পুরো সাউথ এশিয়াতে আমরা গ্যাসের দাম সবথেকে কম আছে। এখনও কিন্তু সরকারকে গ্যাস সাবসিডাইজ ভর্তুকি দিতে হচ্ছে, অনেক টাকা ভর্তুকি দিতে হচ্ছে। তো আমি যেটা মনে করি, আমাদের এই গ্যাসের সমস্যাটা আমাদেরকে সমাধান করতে হবে। এবং যে কথাটা আপনি বললেন যে হ্যাঁ, দাম বাড়ানো হয়েছে, কিন্তু আমরা যেটা বলা হয়েছিল আনইন্টারাপ্টেড সাপ্লাই, সেটা তো ওর পরে তো ইউক্রেন ওয়ার টর হয়ে অনেক ঝামেলাগুলি হয়েছে। কিন্তু দেখি এখন নতুন সরকার এসছে, আমরা I think এর উপরেই আমরা কাজ করছি। জ্বালানি খাতটাই হলো একটা বড় আমাদের কি বলবো প্রায়োরিটি। ওকে,
স্যার, আমার একটা ছোট্ট কোশ্চেন স্যার, আপনি বললেন যে স্যার যে সার কারখানার বিষয়ে সৌদির সঙ্গে একটা মোটামুটি মিটিং হতে।
আমার জন্য it is much makes much more, সে তার থেকে মোর ইম্পর্টেন্ট হলো আমার গ্যারেন্টিড সাপ্লাই। এখন কি করে আমাকে এখন টেন্ডার করতে হয়, এখন তো আমি কেন আমাকে ইম্পোর্ট করতে হচ্ছে, যেহেতু আমার দেশে যা ইউরিয়া প্রোডাকশন আছে সেটা যথেষ্ট নাই, এবং দেশে প্রডিউস করতে গিয়ে গ্যাস ওখানে আমাদের ব্যবহার, তার মানে আমি গ্যাস ইম্পোর্ট করতেছি, তারপর সে গ্যাস আমি ব্যবহার করে ইউরিয়া বানাইতেছি। It makes much more sense কে যার গ্যাস আছে সেখানেই আমি ইউরিয়া জয়েন্ট ভেঞ্চারে বানিয়ে ওখান থেকে আমি ইউরিয়াটা নিয়ে আসি। It makes much more sense.
Thank you.
Okay,
Rohingya issue নিয়ে কোনো কথা হয়েছিল তো? যে সৌদি আরব তো বলেছিল তারা।
রোহিঙ্গা ইস্যুতে যেটা কথা হয়েছে, আমাদের কাউন্টার টেররিজমের যে মিটিং যখন হচ্ছিল সেখানে আমি কিন্তু যখন আমি আমার সময় এসছিল কথা বলা, তখন আমি কিন্তু রোহিঙ্গার ইস্যুর সম্বন্ধে বলেছি পুরো, যেহেতু ওখানে কাউন্টার টেররিজমের ব্যাপার ছিল, এবং আমি বলেছি যে রোহিঙ্গার সমস্যাটা যদি সমাধান না হয় তাহলে this can become a breeding ground for টেররিস্ট। এরা টেররিজমের জন্য আমরা অলরেডি দেখতেছি এরা অনেক ওখানে সমস্যাগুলি হচ্ছে। তো এটা আমরা এবং আমি আহ্বান জানাইছি সব মুসলিম কান্ট্রিদেরকে যে এই সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করতে হবে এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি বিভিন্ন ফোরামে, তারা তো সবাই, আমরা তো 32 ইসলামিক কান্ট্রিজ ডিফেন্স মিনিস্টাররা ছিলেন, বিভিন্ন ফোরামে তারা যেন রোহিঙ্গা ইস্যুটাকে হাইলাইট করে এবং যেন এই সমস্যাটাকে সমাধান করা হয়, এটা বলা হয়েছে।